খেতে থাকো, খেতে থাকো, হ্যাঁ খেতে থাকো। এদিকে এদিকে তাকাও, এদিকে, হ্যাঁ এদিকে তাকিয়ে থাকো। হ্যাঁ।
50 দিনের মাথায় আজ বুধবার প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও জেলার জয় জয়কার। রাজ্যের মধ্যে প্রথম হয়েছে বর্ধমান CMS high স্কুলের রূপায়ন পাল। তার প্রাপ্ত নম্বর 497, শতাংশের হারে 99.4%। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 90.79%, যা গত বছরের থেকে 90 শতাংশের তুলনায় সামান্য বেশি। ফল প্রকাশের পর স্বভাবতই খুশির হাওয়া রূপায়ণের পরিবার পরিজনের মধ্যে। সংবাদ মাধ্যমের সামনে রূপায়ণ জানায়, বাবা মা সব সময় সাহায্য করেছে, শিক্ষকরা তো ছিলেনই। পড়াশোনার ফাঁকে গল্পের বই পড়াটা তার কাছে নেশার মতো। ভালোবাসেন গোয়েন্দা গল্প পড়তে। পাকিস্তানের উপর যে প্রত্যাঘাতের ঘটনা, সে প্রসঙ্গেও রূপায়ণ জানিয়েছে, ভারত যে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে তা সকল ভারতবাসীর কাছে অত্যন্ত আনন্দের বিষয়। ভবিষ্যতে পাকিস্তান আর ভারতের উপর জঘন্য কাণ্ড ঘটাতে দুবার ভাববে। সাফল্যের প্রশ্নে রূপায়ণ বলেন, যেমন সাধারণ প্রিপারেশন নেওয়ার তেমনই নিয়েছিলাম। দিনে 12-13 ঘন্টা পড়াশোনা করতাম। ভালো ফল করব আশা ছিল, তবে প্রথম হব ভাবিনি। সাফল্যের সিক্রেট ব্যাখ্যা করতে গিয়ে রূপম বলে, নিজের বেস্টটা দিতে হবে, পরিশ্রম করতে হবে। বাবা মা দুজনেই শিক্ষক, তার সাহায্য করেছেন ছেলের পড়াশোনাতেও। ভবিষ্যতে রূপায়ণ চায় চিকিৎসক হতে। এই লক্ষ্যে এখন নিট ইউজি পাখির চোখ রূপায়ণের।
ভালো আশা করি না, ফার্স্ট হবো আশা করি।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ওই 12-13 ঘন্টা পড়তাম।
পড়াশোনার সাথে সাথে আর কি ভালো লাগে তোমার?
আর মানে এছাড়া তো আমার গল্পের বই পড়তেও ভালো লাগে মোটামুটি।
আর খেলাধুলা?
খেলাধুলা এখন অতটা করতে পারি না, তবে ক্রিকেট খেলতে একটা সময় খুবই ভালো লাগতো।
মাধ্যমিকে কি স্থান পেয়েছো?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম,
কত নাম্বার পেয়েছিলে তখন? এখন কত?
তখন 688 ছিল, 497।
এখন কত পেয়েছো? কি বলবে, এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছে না, তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন?
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.